আমার সাথে কিন্তু আজকে স্পেশাল গেস্ট আছে মিতু আপা।
Thank you so much.
উনি উনি আসছেন সুদূর দুবাই সাতোয়া থেকে স্পেশালি আমার সাথে দেখা করার জন্য।
যারা নতুন যারা আসবে তারা এখানে এসে কিভাবে বিজনেস শুরু করতে পারে অল্প টাকার মধ্যে, যারা হচ্ছে লাইসেন্স করতে পারবে না এই মুহূর্তে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ভাইয়ের কাছে। তো ভাইয়া হচ্ছে দুবাইতে বিশ বছর যাবত আছেন, বিশ বছর যাবত ব্যবসা করেন। তো ব্যবসায়িক পারপাসে আমরা আমি যেহেতু ভিডিও দিয়ে থাকি, আর উনি হচ্ছে এই মার্কেটে ওনার শপ আছে, আরো বিজনেস আছে, যেহেতু এই মার্কেটে ওনাকে আমি পেয়েছি তাই চলে আসছি। আর এটা হচ্ছে শারজাতে, শারজা ছয় নাম্বারে। তো ভাইয়ার কাছ থেকে আমরা শুনবো যে যারা নতুন আসবে এখানে কি কিভাবে বিজনেস স্টার্ট করব, যাদের কম পুঁজি আছে, যারা ভাবছেন যে বাংলাদেশে হাতে পাঁচ ছয় লাখ টাকা আছে বাট বাংলাদেশে ওই টাকাটা ইনভেস্ট করলে টাকা আসতেছে না, কিভাবে দুবাইতে সেটা নিজে নিজে ইনভেস্ট করে সেল করে বের করতে পারবেন, কিছু লাভ করতে পারবেন সেটা। আর দুবাইতে হচ্ছে লাইসেন্স ছাড়া, যেমন দুবাই সব দেশেই আপনি বিজনেস করতে লাইসেন্স লাগবে, তো লাইসেন্স ছাড়া হচ্ছে কোন বিজনেসগুলো করতে পারবেন বা কোথায় এসে আপনি শপ নিতে পারবেন, সেই সমস্ত বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নামটা বলবেন, পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মামুন। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ.
যারা নতুন যারা আসবে তারা এখানে এসে কিভাবে বিজনেস শুরু করতে পারে অল্প টাকার মধ্যে, যারা হচ্ছে লাইসেন্স করতে পারবে না এই মুহূর্তে।
Okay, alright, fine. Actually আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে এই মার্কেটে শুধু না, ছয় নম্বরে অনেক মার্কেটে ভিডিও, আমার ভিডিও দেখে হচ্ছে হইলো এখানে এসে ওনারা দোকান দিছে, অনেকে দোকান করতেছে স্টিল না, আমার মার্কেটেও আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি টু থাউজেন্ড নাইনে যখন দ্বিতীয়বারের মতো আসি তখন আমি এরকম একটা মার্কেটে আমার মাইসি টিভি, ওটা অন্য একটা চ্যানেল আছে, ওই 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 চ্যানেলে আমি ভিডিও করতে আসছিলাম আর কি। তো করার পরে একটা দোকান আমি খালি পেলাম এরকম। তো এই দোকানটার ভাড়া ছিল তখনকার সময় চারশো পঞ্চাশ দেড়হাম। তো চারশো পঞ্চাশ দেড়হাম ওই দোকানটা আমি নিলাম। নেওয়ার পরে ওখানে আমি নাইজেরিয়ান একজন লেডিস ছিল, আমার স্টাফ ছিল, তো ও আমার সাথে তিন বছর কাজ করছে। তো এই দোকানগুলো হচ্ছে এরকম আর কি, এখানে আপনার লাইসেন্সের প্রয়োজন নেই। আমি অনেক ভিডিও আছে আমার, হয়তো আপনারা দেখে থাকেন। তো আপনি জাস্ট আপনাকে করতে হবে কি, এখানে বৈধ হইতে হবে। এই দেশে অবশ্যই আপনাকে বৈধ হইতে হবে, আপনার অবশ্যই এমিরেটস আইডি আপনার হাতে থাকতে হবে।
Number one, Emirates I D,
হ্যাঁ, নাম্বার one. তো এরপরে যদি আপনি Passport তো অবশ্যই, পাসপোর্ট না থাকলে তো অবভিয়াস এখানে আসার অপশনই নাই।
passport. That's that's means ভাইয়া আপনি বলতে চাচ্ছেন যে একজন ইমিগ্রেন্ট এখানে এমিরেটস আইডিটা হলে পাসপোর্টের কপি, এমিরেটস আইডির কপি দিয়ে এখানে দোকান বুকিং নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
secondly হচ্ছে ID. Exactly, exactly.
Thank you so much.
তো এখানে লাইসেন্সের হ্যাসেল নাই, লাইসেন্সের হ্যাসেল নাই।
হুম। এখন আমাদের আমার আরেকটা কোশ্চেন হচ্ছে যে আমরা বিজনেসের ক্ষেত্রে যেটা মাথায় আসে, ধরেন যে আমি ধরে নিলাম যে আমার তিনজন ভাইয়া, একজন হচ্ছে ইলেকট্রনিক্স পণ্য বিক্রি করতে চায়, একজন ধরেন সে শুয়ের ব্যবসা করতে চায় অথবা ব্যাগের ব্যবসা করতে চায়, একজন হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়।
আপনি
আসলে সেক্ষেত্রে সেলারটা এখানে কেমন পাবে? দিন শেষে তো আমাদের সেলার দরকার, কেমন আমি রেভিনিউ করতে পারবো এখানে? আমি আসলে সব ভাড়া দিয়ে রেন্ট দিয়ে রেভিনিউ কেমন করতে পারবো তার একটা আইডিয়া দিয়ে দিবেন। বেসিক হান্ড্রেড পার্সেন্ট না মিললেও একটা আইডিয়া, বেসিক আইডিয়া।
তো এখন এখানে হচ্ছে বেসিক্যালি দেখেন, এখানে যারা বিজনেস করতেছে, আমরা যারা আছি ইনভেস্টর, অর্থাৎ আমাদের দোকানে তো স্টাফ স্টাফ খাটে, তো এই ক্ষেত্রে ইনভেস্টটা বেশি লাগে। আর যারা কম পুঁজি আছে তো তারা নিজেরাই ইনভেস্ট করতে পারে, নিজেরা ইনভেস্ট করে নিজেরাই দোকান করবে। সেক্ষেত্রে মিনিমাম আপনার নিজের স্যালারিটা আপনি নিজে ওন করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই।
স্যালারি বলতে আসলে কেমন বোঝাচ্ছেন, কেমন একটা অ্যামাউন্টকে বোঝাচ্ছেন?
এটা মানে অ্যামাউন্ট মতলব আপনার ধরেন যে দুই হাজার দেরহাম স্টার্টিং, অ্যারাউন্ড দুই হাজার দেরহাম।
অ্যারাউন্ড। হুম।
তো এটা হচ্ছে স্টার্টিং একটা ইয়ে আর কি, দোকান রেন্টের পরে। তো অন the other hand এখানে আরেকটা কথা আছে যে আপনি নিজেই করেন আর ইনভেস্টরই হন, তো সেই ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আপনাকে ইনভেস্টটা মেজর এখানে, যে আপনি কত টাকা ইনভেস্ট করতেছেন, কত আইটেমস আপনার কি কি প্রোডাক্ট আছে, ওইটার উপরে আপনার বেনিফিটটা মানে ভ্যালু হবে আর কি।
আর অনেকে কোশ্চেন করতে পারে যে আসলে আমি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করব। এটা যতটুকু বলতে পারি যে ওই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করাই বেটার, যে আপনার যেই প্রোডাক্ট রিলেটেড নলেজ আছে বা আপনার যদি এটা ভালো লাগে যে আমি না এটা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবো, সেটা কাস্টমারের উপরে মানে সরি যিনি হচ্ছে ওনার, ওনারের উপরে ডিপেন্ড করবে, রাইট?
হ্যাঁ, রাইট রাইট।
হুম।
এখন আপনি এখানে আরেকটা আরেকটা মজার বিষয় হচ্ছে যে আপনি X Y Z you can sell anything.
Yes.
যেমন আপনার দুবাইয়ে মেইন সিটির মধ্যে যে আপনি ক্যাটাগরি ওয়াইজ আপনাকে বিজনেস করতে হবে।
জি।
আপনি ইলেকট্রনিক্স হলে সেখানে জুতা রাখতে পারবেন না, জুতা রাখলে ইয়ে রাখতে পারবেন, কিন্তু এখানে কিন্তু ফ্যাসিলিটি, এখানে স্টক মার্কেট।
না, মানে ওখানে কোড মেনটেন করে, যদি ফুড কোর্ট হয় only food.
হ্যাঁ, এখানে quote quote unquote not a matter, আপনি এখানে you can sell anything like shoes, electronics items, কাপড়, You can sell anything.
হ্যাঁ। জি।
এটা হচ্ছে বড় অপরচুনিটি, বড় মজা। তো অবভিয়াসলি আপনি যে প্রশ্ন প্রশ্ন করছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, যে যদি তার এক্সপিরিয়েন্স থাকে অফকোর্স সেক্ষেত্রে অবশ্যই ভালো করার সুযোগ থাকে।
জি।
হুম।
Thank you ভাইয়া, আপনি আজকে অনেক ইনফরমেশন শেয়ার করেছেন। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার তো টু মাচ সাবস্ক্রাইবার, মিতু আপুকে সাপোর্ট করতে বলবেন, একটু বলে দেন।
<laughs> অবশ্যই অবশ্যই মিতু আপাকে আপনারা সাপোর্ট করবেন।
মিতু,
আর উনি কিন্তু হ্যাঁ, ওকে এসে মিতু আপাকে অবশ্যই সাপোর্ট করবেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে এস এ মিতু।
উনি অনেক দূর থেকে কষ্ট করে আমার সাথে দেখা করতে আসছে, এই জন্য স্পেশালি দুবাই সাতোয়া থেকে।
জি।
তো এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কারণ হচ্ছে যে আপনার আপনাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমাদের দেশের মেয়েরা কিন্তু মানে এই ধরনের চিন্তাধারা ওদের মধ্যে কাজ করে না। আপনি কেন হাইলি এডুকেটেড, আপনার এডুকেশন কোয়ালিফিকেশনটা যদি একটু আমার অডিয়েন্সকে একটু।
আমি হচ্ছে এমবিএ কমপ্লিট করে এসে এসেছি মালয়েশিয়া থেকে। যদিও ভাইয়ের সাথে এটা ফার্স্ট ভিডিও, সেকেন্ড ভিডিওর টপিক হবে যে এখানে মেয়েরা এসে কিভাবে বিজনেস করবে।
হ্যাঁ,
তো সে সেকেন্ড ভিডিও দেখার জন্য ওয়েট করুন, দেখতেই থাকুন।
মিতু আপা হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার, আমার একজন অডিয়েন্স, তো একজন সিস্টার অলসো।
ইয়েস, একজন সিস্টার অলসো। হুম,
তো মিতু আপা আজকে আসছে আর কি মূলত এই এখানে আমাদের যে বিজনেস, এই বিজনেসের এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য, এটাই তো মূল পারপাস, তাই না?
সেট আপ দেখার জন্য। Yes yes definitely also.
তো অবশ্যই মিতু আপার একটা চ্যানেল আছে যেখানে আপনারা মিতু আপাকে আপনারা সাপোর্ট করবেন, ইয়া করবেন। আপা আপনার চ্যানেলের নামটা
S A Mitu, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনি লিঙ্কটা শেয়ার করে দেবেন।
ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তো সবাই সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।